হালালভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিক্ষা দিয়েছেন। আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে চমৎকার হাদিসটা এসেছে। যাদের হালালভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান, ঋণ থেকে মুক্তি পেতে চান, তারা এই আমলটা অবশ্যই করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তিনি যাচ্ছিলেন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এটা আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, এমন সময় দেখেন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে বসে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ইয়া আবা উমামা, ও আবু উমামা, তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজের ওয়াক্ত হয় নাই? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, দুশ্চিন্তা, ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে। সাহাবায়ে কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে, টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা ওযু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন। সাহাবায়ে কেরাম সব সময় আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 10-11 নম্বর লাইনগুলোতে, সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সূরা বাকারার 153 নম্বর আয়াত, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। সাহাবায়ে কেরাম বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে চলে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আবু উমামা, ইয়া আবা উমামা, হে আবু উমামা, তুমি এখানে বসে আছো নামাজ ওয়াক্ত ছাড়া? তিনি বলতেছেন, টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু উমামা, তোমাকে এমন কি কোনো বাক্য শিক্ষা দিব না যে বাক্যর আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন, তোমার টেনশন দূর করে দিবেন, দুশমনের দুশমনি থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এবং আল্লাহ তোমাকে হালালভাবে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। এই আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলটি করছেন সকালবেলা সাতবার, ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে সাতবার। এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে এসেছেন হাদিয়া নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন, এই দোয়ার আমল আমি পরিপূর্ণভাবে করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আল্লাহর কাছে দোয়া করেছি, আর এই দোয়াটা বেশি বেশি পড়েছি, ফজরের পরে সাতবার আর মাগরিবের পরে সাতবার পড়েছি, আল্লাহ তাআলা আমার ঋণের বোঝা দূর করে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন যে আমি যাকাত দিতে পারি এবং আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। বুখারী শরীফের ভিতরে হাদিসটা এসেছে, তবে এটার রেওয়ায়াত একটু ভিন্ন আছে। তবে এই হাদিসটা আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা ফজরের পরে সাতবার পড়বেন, মাগরিবের পরে সাতবার পড়বেন। আল্লাহ তাআলা গায়েবী সাহায্য আপনাকে দান করবেন, ঋণের বোঝা দূর করবেন, টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন। যারা ফ্রাস্ট্রেটেড পিপল আছেন।